হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে আজকে হচ্ছে হঠাৎ করে মাথায় একটা প্ল্যান আসলো। ব্রাহ্মণবাড়িয়ার ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়া একটা গ্রুপে অনেকক্ষণ যাবৎ ভিজিট করতেছিলাম, তারপরে মূলত হচ্ছে এই প্ল্যানটা আসলো। অ্যান্ড then সাথে সাথেই হচ্ছে একটা Demo website মেক করলাম। আসলে এখানে আইডিয়াটা হচ্ছে, এখানে আমার স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা ওয়েবসাইট। তো ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়া এই ওয়েবসাইটে দেখা গেছে যে মানুষ অনেক সময় দেখা যায় যে অনেকের ভয়ে বা খারাপ লোকদের ভয়ে হচ্ছে সরাসরি কেউ হচ্ছে কথা বলতে পারে না, কোথাও অভিযোগ দিতে পারে না, কারণ পরিচয় জেনে যাবে, তার আবার ক্ষতি হইতে পারে। তো এই জিনিসগুলা রোধ করার জন্য বা অভিযোগগুলা যেন অন্ততপক্ষে প্রশাসনিক কর্মকর্তা অথবা হচ্ছে যারা হচ্ছে মানবিক কাজ করেন, বিভিন্ন সংগঠন পরিচালনা করেন, তাদের কাছ পর্যন্ত যেন পৌঁছায়, তো ওই দিকটা লক্ষ্য করেই মূলত হচ্ছে এই ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে আর কি। তো এখানে মূলত এখানে একটা প্রথমত ব্যানার থাকবে, আর ব্যানারে কিছু হচ্ছে কন্টেন্ট থাকলো সংগঠন সম্পর্কে, এবং একটা স্লাইডার ও এখানে চাইলে আমরা অ্যাড করতে পারি। দেন হচ্ছে নিচের দিকে হচ্ছে আমাদের যে সেবা সমূহ, এই ওয়েবসাইট থেকে যে সেবাগুলো পাবে, অভিযোগ জমা দিতে পারবে মানুষ। তারপরে হচ্ছে অনেক সময় গোপন ইনফরমেশন অনেকেই জানে, বাট হচ্ছে সেটা প্রকাশ করতে পারে না বা ক্ষেত্র পায় না অনেকে। তো সেক্ষেত্রে হচ্ছে গোপন তথ্যগুলো তারা হচ্ছে জমা দিতে পারবে তাদের পরিচয় হাইড রেখে, এবং চাইলে পরিচয়ও শেয়ার করতে পারবে। অ্যান্ড আমাদের এই ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়ার সফলতার গল্প মানুষ দেখতে পারবে, কি আমরা হচ্ছে কি কি বিষয় নিয়ে হচ্ছে সাকসেস হয়েছে এবং কোন কোন বিষয়গুলো হচ্ছে দূরীকরণ করা হয়েছে। তো এই জিনিসগুলো হচ্ছে এখানে শো করানো হলো এই ওয়েবসাইটে। দেন হচ্ছে কিছু গ্যালারিতে হচ্ছে আমাদের কার্যক্রমের কিছু ছবি থাকলো, অ্যান্ড then এখানে একটা সেকশন রয়েছে গোপন তথ্য দেওয়ার এবং অভিযোগ জানানো, দেন নিচে হচ্ছে ফুটার। তো এখানে আমি যদি অভিযোগ রাউটে যাই, অভিযোগ পেজে যাই, তো এখানে হচ্ছে যারা যারা অভিযোগ, বিভিন্ন ধরনের অভিযোগ দিয়েছে, তারা অভিযোগগুলো এখানে দেখতে পারবে মানুষ। এবং আমি যদি চাই যে আমি নতুন একটা অভিযোগ দিব, হ্যাঁ, তো সেখানে হচ্ছে আমি আমার সেই অভিযোগের শিরোনাম কোনো কিছু একটা লিখলাম, লিখে দেন হচ্ছে বিস্তারিত বিবরণটা আমি এখানে লিখে আমার নামটা যদি আমি শেয়ার করতে চাই করলাম, না হয় হচ্ছে এই বিষয়টা হচ্ছে ঐচ্ছিক, হ্যাঁ, কারণ অনেকেই হচ্ছে আমরা যেন আমাদের পরিচয় না জানতে পারে এবং আমরা যেন কোনো ক্ষতির সম্মুখীন না হই, হ্যাঁ, তো এটা চাই। তো এর জন্যই মূলত হচ্ছে ওই দিকটা বিবেচনা করে এটা করা, এই ফর্মটা ওইভাবে করা। দেন এখানে হচ্ছে কিছু প্রমাণ ছবি বা ভিডিও, হ্যাঁ, এখান থেকে হচ্ছে আপলোড করে তারপরে হচ্ছে শেয়ার করে একটা অভিযোগ হচ্ছে আমরা সাবমিট করে দিলাম আর কি। তো এই অভিযোগটা এখানে শো করবে। দেন হচ্ছে হ্যাঁ, এই যে এই অভিযোগটা এখন যেটা ইয়া করলাম আর কি, সেন্ড করলাম। তো তারপরে আমি যদি হোমে যাই, হ্যাঁ, এই জিনিসগুলো আবার হচ্ছে এই ওয়েবসাইট মূলত যারা হ্যান্ডেল করবেন, ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়া টিমের যারা আছেন, যে অ্যাডমিন প্যানেল থেকে যারা কাজ করবেন তারা হচ্ছে এটা হ্যান্ডেল করবেন। তো তারাই হচ্ছে এই অভিযোগগুলো এবং গোপন তথ্যগুলো আবার হচ্ছে তারা দেখতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তো আমি এটা লগ আউট করে রাখলাম, এখন মূলত হোমে ফিরে গেলাম। দেন গোপন তথ্যের মধ্যেও একটা ফর্ম রয়েছে যেখানে হচ্ছে মানুষ অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের গোপন তথ্যগুলা জানে, সেগুলো হচ্ছে প্রশাসন অথবা হচ্ছে বিভিন্ন টিমের কাছে তাদের একটা নিজেদের ভয়ভীতিটা মানে সেফটির জন্য হচ্ছে শেয়ার করতে চায় না। কারণ ফেসবুকে যখন আমি একটা পোস্ট করবো এমন এমন জায়গায় হচ্ছে এই একটা খারাপ কাজ হবে, তখন দেখা গেছে যে ফেসবুকে আমার আইডিটা থাকবে, সেটা আবার হচ্ছে এই খারাপ লোকেরা, দুর্নীতিগ্রস্ত লোকেরা হচ্ছে সেটা আবার দেখে হচ্ছে আমাকে যে কোনোভাবে হচ্ছে হেনস্থা করতে পারে। তো আমি যদি আবার হচ্ছে <clears throat> এই ওয়েবসাইটের মাধ্যমে সেই গোপন তথ্যটা যদি দেই, হ্যাঁ, সেখানে হচ্ছে আমি বিষয়টা লিখলাম, বিষয়টা লিখে হচ্ছে বিস্তারিত বিবরণ দিয়ে অবস্থান, সেটা কোন থাকার, কোন এলাকায় বা কোথায় হবে, এই সেই স্পটের নামটা দিয়ে, এবং আমি কে, সেটা হচ্ছে আমি প্রত্যক্ষদর্শী নাকি ভুক্তভোগী নাকি অন্য কেউ, সেটা হচ্ছে ইচ্ছা, আমার ইচ্ছা অনুযায়ী ঐচ্ছিক সেটা নির্বাচন করতে পারি, নাও করতে পারি, সেটা হাইড রাখলে পারি। দেন হচ্ছে প্রমাণ থাকলে, ছবি থাকলে ছবিটা হচ্ছে এখানে আপলোড করে সেটা হচ্ছে আমরা আপনার জমা দিয়ে দিতে পারি। হ্যাঁ, অবস্থানটা এখানে রিকোয়ার্ড, সো আপনার গোপন তথ্য সফলভাবে জমা দেওয়া হয়েছে। তো এটা আবার হচ্ছে কি করবে, হ্যাঁ, অ্যাডমিন প্যানেল থেকে হচ্ছে সেটা আবার ওই লগ ইন করে এটা হচ্ছে যারা সেই সংগঠনের অ্যাডমিন প্যানেলে থাকবে তারা হচ্ছে এটা হ্যান্ডেল করবে আর কি। অভিযোগ ব্যবস্থাপনা তারা হচ্ছে এটা পর্যালোচনা করে ভিউতে দেখে ঠিকঠাক আছে কিনা সব কিছু তারা হচ্ছে আমলে নেবে, অথবা যদি দেখে যে কেউ এই মিথ্যা অভিযোগ বা সেটা সঠিক না কোনোভাবেই, তো সেটা হচ্ছে সে আবার হচ্ছে এখান থেকে হচ্ছে রিমুভ করে দিতে পারবে। এই গোপন তথ্যগুলোর ক্ষেত্রেও সেম, এখানে অনেক জিনিস কিছু তারা হচ্ছে হ্যান্ডেল করতে পারবে। যে তদন্তাধীন আছে সেটা হচ্ছে তদন্তাধীনে ক্লিক করে রাখলো, যেটা সমাধান হয়ে গেছে সেখান থেকে হচ্ছে সেটা আপডেট করে রাখলো। অ্যান্ড then সফলতার গল্পগুলো হচ্ছে আমরা দেখা গেছে যে এই অ্যাডমিন প্যানেলের লোকেরা তারা যেই কাজগুলোতে সফল হয়েছে সেগুলো এখান থেকে হচ্ছে অ্যাড করে রাখলো, এবং সেটা হচ্ছে কিন্তু আবার ইউজার হচ্ছে ওই আপনার হোম পেজ থেকে হচ্ছে সেটা দেখতে পারবে। এটা এখান থেকে হ্যান্ডেল করা যাবে। এন্ড গ্যালারিতে হচ্ছে আমরা হোম পেজে যে ছবিগুলো দেখলাম ওইগুলো হচ্ছে এখান থেকে আর কি অ্যাড করা ছবি। আচ্ছা, নতুন মিডিয়া এটা কোনো কারণে কাজ করতেছে না, ওকে। তো এখান থেকে হচ্ছে এই বাটনের মাধ্যমে হচ্ছে আর কি অ্যাডমিন তাদের গ্যালারি সেকশনে হচ্ছে বিভিন্ন ধরনের ছবি, তাদের বিভিন্ন ধরনের কার্যক্রমের ছবিগুলো হচ্ছে সেখান থেকে আপলোড করে শো করে দিতে পারবে। তো এটা ছিল মূলত একটা Demo website, Demo project. এটাতে হচ্ছে জাস্ট দেখানোর জন্য, আইডিয়াটা হচ্ছে শেয়ার করার জন্য মেক করা। এটা হচ্ছে যদি আমরা প্রপারলি বিল্ড করতে পারি, দাঁড়া করাইতে পারি এবং মানুষের কাছে যদি পৌঁছাই দিতে পারি, আমার মনে হয় যে কিছু সমস্যার সমাধান অবশ্য করা যাবে। অ্যান্ড মানুষ হচ্ছে হয়তো বা কিছুটা উপকার পেতে পারে, আমার যেটা মনে হয় আর কি। তবে আমি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনাদের কাছ থেকে কিছু ফিডব্যাক চাই। যদি হচ্ছে এটা মানুষের জন্য কার্যকর হয়, তাহলে হচ্ছে আমি এই ওয়েবসাইট প্রপারলি হচ্ছে বিল্ড করার জন্য, প্রপারলি ওয়ার্কেবল করার জন্য কাজ করা শুরু করব আর কি। তো এই ছিল মূলত এই ওয়েবসাইটের ডিটেইলস, এই আর কি। ওকে, তা আপনারা মতামত শেয়ার করবেন আর কি।